নমস্কার, পপি কিচেনে স্বাগত জানাই সবাইকে। আজকে দুর্দান্ত দুটো রান্নার ভিডিও নিয়ে চলে এসেছি। বাগান থেকে বেগুন তুলবো, বেগুন তুলে বেগুন পুড়িয়ে ভর্তা তৈরি করব, আর বাঁধাকপি তুলবো, বাঁধাকপি দিয়ে চিকেন রান্না করব। এই রান্নাটা কিন্তু সম্পূর্ণ ইউনিক, আপনারা পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। আর তার সঙ্গে আমাদের মায়াচরে নদীর ধারে সবজি বাগানটাও আপনারা ঘুরে দেখবেন, দারুণ লাগবে। এই যে হাতে একটা কাস্তে নিয়েছি, বেগুন কাটতে সুবিধা হবে। বাগানে চলে এলাম। বাগানে তো ঢুকে পড়লাম। এইদিকে বেগুন বাগান আছে আর এদিকে বাঁধাকপির বাগান আছে। প্রথমে বাঁধাকপি তুলবো। আজকে বাঁধাকপি দিয়ে চিকেন রান্নাটা আপনারা দেখবেন কিভাবে করি। একদম লাইন বন্দি বাঁধাকপি আছে। এই দেখুন মাঝখান দিয়ে আমি যাচ্ছি, কি ভালো লাগছে। এই যে এখানে ভালো একটা বড় বাঁধাকপি। এবছর বাঁধাকপির ফলনগুলো খুব ভালো হয়েছে। সাইজগুলো দেখেছেন কিরকম? এই দেখুন বিশাল বড় বড় হবে এখনো। এইটা তো আরো ভালো লাগছে দেখতে। সবজি খেতে আসার পর সবজিগুলো দেখে এত ভালো লাগছে, মনে হয় যেন সব তুলে নিই এক এক করে। এই বাঁধাকপিটা তুলে নেব। এই যে তোলা হয়ে গেল বাঁধাকপি, তো তোলা হয়ে গেল। বেগুন ভর্তার জন্য এবার বেগুন তুলে নেব। এইদিকে পুরোটাই বাঁধাকপি ভর্তি ছিল, বাজারে সব বিক্রি করা হয়ে গেছে। ওই দিকটায় বেগুন গাছ আছে। এই দেখুন বেগুন গাছ, এত বেগুন হয়েছে বেগুন গাছে, আমাকে আর বাগানের ভেতরে যেতে হবে না, এই যে ধারে ধারে হয়ে আছে, এখান থেকে তুলে নিলেই হয়ে যাবে। এই দেখুন বেগুনের সাইজ দেখুন, এই সাইজের বেগুন ভর্তা খেতে বেশি ভালো লাগবে। আরো একটা নেব। এখানে একসঙ্গে অনেকগুলো বেগুন ঝুলছে। এই যে, এই দেখুন কি বড় এই বেগুনটা। এই যে দুটো নিয়েছি, আর একটা নেব। এখানে একটা বড় দেখতে পেয়েছি। বেগুনের সাইজ দেখুন, একদম বোম্বাই সাইজ আছে। এই যে বেগুন তুলে নিলাম, তার সঙ্গে বাঁধাকপি দুটোই তোলা হয়ে গেল। আপনারা আজকে পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। শুধু বাঁধাকপিটা নিয়ে যাব, পাতাগুলো কেটে দেবো।
এই যে বাঁধাকপিটা বেরিয়ে পড়লো, পুরো কাঁচা আমের রসগোল্লার মতো দেখিয়েছে, তাই না? এবার সোজা রান্নাঘরে যাব। ওই যে বেগুন ক্ষেতটা দেখুন কত বড়, আমি শুধু ধার দিয়ে দিয়ে কটা বেগুন তুলে নিলাম। আজকে আবার একটা পেল্লাই সাইজের চিকেন নিয়ে চলে এসছে তোমার দাদা।
3 কিলো হয়ে যাবে।
বাগান থেকে বাঁধাকপি আর বেগুন তো তুলে নিয়ে চলে এলাম, এবার রান্নাঘরে গিয়ে কাটাকাটি হবে। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন।
আজ বাঁধাকপি দিয়ে কি চিকেন হবে?
হ্যাঁ, এই মুরগটা কাটতে আমার দম বেরিয়ে যাবে একদম।
নরম আছে।
হ্যাঁ, বড় বটিটা ধার দিতে হবে।
এরকম সাইজের করি।
একটু বড় বড়। বাঁধাকপি দিয়ে চিকেন রান্নার জন্য এরকম বড় বড় সাইজের করে পিস করে নেব। আয় দেখো, হাই পড়ি এসছে রান্নাঘরে মাংস কাটা দেখতে।
আরে লেগ পিস খাবি তো?
আজকে
বল আমি লেগ পিস খেতে পারি না। বলো তোর মা চিকেন রান্না করছে, খাবি তো?
বন্ধুর দিকে বলে দিল।
তোর ভাতে নিয়ে যে একটুখানি দিয়ে দেবো।
হ্যাঁ
হ্যাঁ,
পরি কিন্তু এখনো মাংস খেতে শিখেনি, খুব কম মাংস দেয়া হয়, মাছটা বেশি দেয়া হয় ওকে।
পরি তুই কম মাংস খাস। আরে তাহলে লেগ পিসটা দেবো।
তাড়াতাড়ি বড় হয়ে যা, তুই কত মাংস খেতে পারবো পপি কিচেনে দেখতে পারবো।
আজকে বাঁধাকপি দিয়ে চিকেন রান্নার জন্য আমি তো ব্রয়লার মুরগ নিয়ে এসেছি, আপনারা দেশি মুরগ দিয়েও কিন্তু এই রান্নাটা করতে পারেন।
দেশি মুরগ দিয়েও ভালো লাগবে। হ্যাঁ পপি, এইগুলো হলেই হয়ে যাবে তো?
হ্যাঁ হ্যাঁ,
এগুলোই তাই অনেক।
আজকে বাঁধাকপি দিয়ে চিকেন খেতে হবে, তা কেমন লাগে নতুন রান্না?
নতুন রান্না খেয়ে দেখবে কেমন হয়।
হ্যাঁ বাবা, আমি কই শুনিনি বাঁধাকপি দিয়ে চিকেন করতে।
চলে আসবে একটু পরে,
এখন তো শুনলে।
হেভি লাগে খেতে।
Tata tata tata.
High tata দিয়ে দিচ্ছে, তুমি আবার চলে যাবে ঘর?
হ্যাঁ হ্যাঁ, এক্ষুনি ঘর চলে যাবে, যা হাওয়া।
চল যা।
যা ঠান্ডা হাওয়া দিচ্ছে, আগে ঘরে নিয়ে যাও ওকে।
হুম।
বড় বড় পিস করছি আজকে, মাংসতে আলু পড়বে না। এই দেখুন এত মাংস হয়েছে।
তাহলে তো আজ বড় করা লাগবে গো অত মাংস রান্না করতে।
হ্যাঁ, চলো ধুয়ে নিয়ে আসি।
দাদা পরি দাদা
দাদা,
ও পারি, হামু হামু হামু।
ও বাবা, চ আমরাই চলে যাই।
কাটাকাটির সময় দাদু ছিল না, দাদু চলে এসছে। আর এসেই চিকেন দেখতে পেয়ে দাদু ভীষণ খুশি।
জয় হিন্দ, বন্দে মাতরম। এসে পড়েছি, হ্যাঁ এসে, হ্যাঁ দ্বিতীয় পর্বে এসে পড়েছি।
দ্বিতীয় পর্বে উনানে কাঠ দেওয়া থাক, এখন উনানটা ধরাবো না। প্রথমে চিকেনে কিছু মশলা মাখিয়ে নেব। কেটে ধুয়ে রাখা চিকেন, লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। ও দিদি দাও একটু আদা রসুন দাও, যতটা বাটা হয়েছে।
হুম,
হ্যাঁ অতটা হলেই হবে।
এটা দিলে হবে?
আদা রসুন বাটা, সামান্য পরিমাণে সর্ষের তেল দেব। আলু দিয়ে চিকেন রান্না তো সবাই করে খেয়েই থাকে। এই শীতকালে একবার হলেও বাঁধাকপি দিয়ে এইভাবে চিকেন রান্না করে খেয়ে দেখবেন কেমন লাগে, হেভি লাগে।
আমি তো এই প্রথম খাবো।
আরে চিকেন তো হচ্ছে বাঁধাকপি দিয়ে হবে, আর বেগুন টমেটো ফমেটো সব জোগাড় করে রেখেছি, সেখানে তো কি হবে রে?
হুম,
আজকে বেগুন পুড়িয়ে ভর্তা করব।
তার সঙ্গে আবার টমেটোরও দিবে।
বেগুন পুড়িয়ে ভর্তা যদি করু, লঙ্কা পুড়িয়ে দিস, তবে টেস্ট পাওয়া যাবে।
হ্যাঁ,
বেগুন পোড়া লঙ্কা পোড়া,
দেখো না,
চিকেনে সব মশলা বেশ ভালো করে মাখিয়ে নিয়েছি।
পোকা আছে না,
এবার আমি হাত ধুয়ে উনানটা ধরিয়ে নেব।
না ভালো ফ্রেশ গাছের টাটকা বেগুন।
এর আগে যত চিকেন রান্না করে তোমাদের খাইয়েছি, আজকে চিকেন রান্নাটা সম্পূর্ণ আলাদা স্বাদ পাবে।
হুম,
সরষের তেল
বাবা আজকে এত তেল দিচ্ছ কেন?
দেখো না কি করি। তেল তো গরম হয়ে গেল, এবার মশলা মাখানো চিকেনগুলো ভেজে নেব।
একবারেই তেলে দিয়ে দিলি, কই পেঁয়াজ ফেঁয়াজ ওই কোনো কিছু দিলি না, কি হচ্ছে রে তোর? এই ভ্যারাইটি
ওই করে
দেখো না,
অন্য ভ্যারাইটি
তোমাকে বললাম তুমি রান্নাটা দেখো, দিদি যেমন দেখবে বলে চলে এসছে, তুমি একটু এগিয়ে এসো।
না, আমি দেখতে পাচ্ছি না,
আজকে আর কষা খেতে হবে না।
না দরকার নেই।
একটু সময় নিয়ে ভালো করে চিকেনের পিসগুলো ভাজা ভাজা করব। ধীরে ধীরে কিন্তু চিকেনগুলো ভাজা হয়ে আসছে। আর 2 থেকে 3 মিনিট রাখলেই ভালো করে ভাজা হয়ে যাবে। বেশ কিছুক্ষণ ধরে চিকেনগুলো নাড়ার পর এই দেখুন এইরকম অবস্থায় হয়েছে। এবার তুলে নেব। এইভাবে চিকেন রান্না করলে রান্নাটাও তাড়াতাড়ি হয়।
আর খেতেও কিন্তু ভালো লাগে। এই ভাজা হয়ে গেল, গন্ধটা চলে যায়।
এই তো রান্নার অর্ধেকটা হলো, এখনো অর্ধেক বাকি আছে। চিকেন ভাজার তেলে চিকেন রান্না করব। ফোড়নে গোটা গরম মশলা দেব, গোটা গরম মশলা, পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা। এবার আমি কিছু গুঁড়ো মশলা উপর দিয়ে দিয়ে দেবো, তার সঙ্গে টমেটো কুচিও দেবো। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, টমেটো কুচি, পরিমাণ মতো লবণ। সব কিছু বেশ ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। এবার কেটে ধুয়ে রাখা বাঁধাকপিগুলো দিয়ে দেবো। দিদি তো এখানে এক থালা বাঁধাকপি কেটে দিয়েছে, এত বাঁধাকপি লাগবে না, পরিমাণ মতো দিয়ে দেবো বাঁধাকপি। কাঁচা লঙ্কা হাত দিয়ে ভেঙে দিয়ে দেবো। বাঁধাকপি দেওয়ার পর বাঁধাকপি আর মশলা বেশ খানিকক্ষণ ধরে কষবো। তুমি এবার খুন্তিটা ধরো,
এই তো তোর কথা হচ্ছে ভালো।
কষি আমি।
তুমি একটু ভালো করে কষো বেগুন পোড়ার জন্য। আমি ওদিকে বেগুনগুলো রেডি করে নেব।
দাদু বাঁধাকপি কষা খাবে?
আবার যে আবার রান্নি পাল্টে গেল রে।
হ্যাঁ,
হ্যাঁ,
বাঁধাকপি কষা খাবে নাকি?
না না তোমরা খাও।
এই যে একটা ছুরি নিয়েছি, এই ছুরির সাহায্যে বেগুনের গাগুলো একটু চিড়ে চিড়ে দেবো।
ওরকম করে কি করতেছিস তুই?
হ্যাঁ, কেন তুমি মনে হচ্ছে কি এটা হাসির কাজ? দেখো না কি করি।
হাসি নয়, আমরাই
এই যে রসুনের কোয়া আছে, এবার এর মধ্যে দিয়ে দেবো। এই যে গাগুলো চিড়ে নিয়েছি, চেরার মধ্যে রসুন ঢুকিয়ে দিলাম। এই যে একটা রসুন নিয়েছি, এই দেখুন রসুনগুলো সুন্দর করে বেগুনের মধ্যে দিয়ে দিয়েছি। এই দেখুন প্রত্যেকটা বেগুনে সুন্দর করে রসুন দিয়ে নিয়েছি। এবার তেল মাখিয়ে নেব। বাঁধাকপি আর মশলা একসঙ্গে খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা চিকেনগুলো ওপর দিয়ে দিয়ে দেব।
বসে বসে হাল্লা হয়ে গেলাম রে, কখন তোদের হবে সব?
এই তো হয়ে এলো গো।
চিকেনগুলো ভাজতে ভাজতে প্রায় অর্ধেকের বেশি তো সেদ্ধ হয়েই আছে। আর মশলার সঙ্গে একটু ভালো করে কষে নিলাম। কষার পর দেখুন কীরকম রং এসছে।
একদম সুপার রং এসে গেছে।
জল খুব বেশি দেবো না, পরিমাণ মতো দেব। দেখলেন তো কত সহজে বাঁধাকপি দিয়ে চিকেন রান্না হয়ে গেল। এবার ঢেলে নেব। দাদু তো এই লেগ পিসটা খেতে ভীষণ পছন্দ করে, দারুণ সেদ্ধ হয়েছে, দাদুকেই দেয়া হবে। বেগুন পোড়ানোর জন্য কিন্তু গনগনে আঁচ লাগবে, তো আর জাল দেবো না, এই আঁচেই বেগুনটা পোড়া করব। এই স্ট্যান্ডে একটু তেল মাখিয়ে নেব, এর ওপরে বেগুনগুলো দিয়ে ভালো করে পুড়িয়ে নেব। দিদি ধরো একটু, হ্যাঁ স্ট্যান্ডটা ছোট তো। এইভাবে বেগুনগুলোকে ধীরে ধীরে ঘুরিয়ে ঘুরিয়ে যেরকম শিক কাবাব করি সেইভাবে কিন্তু করে নেব। এরপরে এখনো টমেটোগুলো দিতে হবে। বেগুনগুলো একটু ভালো করে পোড়া হয়ে যায়। এই দেখুন গাগুলোর রং চেঞ্জ হয়ে যাচ্ছে,
এই তো বেগুন ভাজা হচ্ছে রে, এই বেগুন পোড়া বেশ ভালোই হচ্ছে।
বেগুনের সঙ্গে রসুনও কিন্তু পোড়া হয়ে যাচ্ছে। এই যে খুব ভালো করে বেগুন পোড়া হয়ে গেছে। এবার টমেটোগুলো পুড়িয়ে নেব। দিদি আস্তে আস্তে খোসাগুলো ছাড়া আমি টমেটোগুলো পুড়িয়ে নিই।
একটা বেগুনের খোসা ছাড়িয়ে নিলাম।
বেশ ভালো করে টমেটোগুলো পুড়িয়ে নিলাম। একটু জলে দিয়ে দিই, তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। তিনটে বেগুন পোড়ানোর পর খুব ভালো করে খোসা ছাড়ানো হয়ে গেছে। এবার মুখগুলো কেটে নেব। এই যে বেগুনগুলো হাত দিয়ে এইভাবে একটু মুলে নেব। টমেটোগুলো হাত দিয়ে এইভাবে একটু মুলে নেব। বেগুন আর টমেটো সব কিছু একসঙ্গে ভালো করে মাখিয়ে নেব।
সব কিছুতে একসঙ্গে ভালো করে মাখিয়ে নিলাম। এবার কড়াতে তেল দেব, সর্ষের তেল। তেলের ওপরে পেঁয়াজ কুচি দিয়ে দেব, কাঁচা লঙ্কা। গরম তেলে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা হালকা করে নেড়ে নিয়েছি। এবার পুড়িয়ে রাখা বেগুন আর টমেটো দিয়ে দেব, লবণ।
আরে বেগুন আমরা পুরি খাই, হ্যাঁ, তো যে আবার যে পুরি আবার যে এই যে ভাজা করতেছু, হ্যাঁ
কড়াই এসে নেড়ে নিচ্ছে, এর আবার স্বাদ আলাদা হবে।
আচ্ছা, আজকের বেগুন পোড়াটা খেয়ে দেখবে কেমন লাগে। সব শেষে ধনে পাতা কুচি দিয়েই নামিয়ে নেব। ধনে পাতা কুচি। বেগুন পুড়িয়ে বেগুন ভর্তা তো হয়ে গেল,
দেখতে কিন্তু ফাটাফাটি হয়েছে বেগুন ভর্তাটা।
এবার ঢেলে নেব।
লেগ পিসটাও দিচ্ছি আবার, দিও না কো দুঃখ।
জেনেছি তো অনেকবার। আচ্ছা পপি কোনটা খাবে সে?
পপিকে সঁপে দিয়েছি, এবার পপি খা।
না না সেটা তুলে নু বাবু, যা।
হ্যাঁ, কে কতটা খাবে বলো?
কেন কি কত হয় তুলে নুক সেটা।
বাস,
বেগুন ভর্তা শুধু খেতেই ভালো লাগে।
দারুণ স্বাদ। আমার টমেটো দিয়েছে না, বেশ টক টক লাগছে, খেতে হেভি লাগছে। দাদু বলছে এমনিই খা, ভাত দিয়ে খেতে হবে না, এমনি খেয়ে দেখি কেমন হয়েছে।
একদম ফাটাফাটি বেগুন ভর্তাটা।
এবার চিকেনটা দিয়ে খাওয়া শুরু করো, দেখো চিকেনটা খেয়ে কেমন লাগছে।
বাঁধাকপির স্বাদ একবার চিকেনের সঙ্গে একবার মিশে গেছে। এই যে চিকেন, যেমন স্বাদ তেমন রান্নাও হয়েছে।
হ্যালো বন্ধুরা, দেখলেন তো আজকে নূতন ধরনের রান্না, বাঁধাকপি দিয়ে চিকেন।
আর এরকম নতুন নতুন রান্নার ভিডিও পেতে অবশ্যই পপি কিচেন with village food চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টিটা ক্লিক করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।